Hey guys, welcome back to my vlog and welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করব, সেটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। আমার তো বলতে বলতেই জিভে জল চলে আসছে। তো রান্নাটা করতে হবে, তো যাই ঝটপট এবার রান্নাটা করে ফেলি।
আমি চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর তার সাথে নারকেলের দুধ বানিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি সর্ষে, টমেটো আর কাঁচা লঙ্কা। আমি আলু কেটে নিয়েছি, মালাইকারিতে আমি একটু আলু দেব। আলু ছাড়া আমার তরকারিতে কোনো টেস্টই লাগে না, তাই আমি আলু খেতে খুব ভালোবাসি, তাই আমি আলু দিয়েছি। এগুলো আমি পেস্ট করে নেব। মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। হালকা লবণ দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নেব। মাছটাকে আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এবার আমি মাছটাকে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে নেব। তেল গরম হয়ে গেছে, আমি সামান্য শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এইবার আমি তেলের মধ্যে পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ভাজা আলুটা দিয়ে দিলাম। মশলাগুলো কষে গেছে, সামান্য পরিমাণে জল দিয়ে আমি একটু মশলাটা কষিয়ে নেব। এইবার আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার আমি নারকেলের দুধটা দিয়ে দেবো। নারকেলের দুধটা আমি একটু বেশি করে বানিয়ে রেখেছিলাম। কি সুন্দর কালারটা হয়েছে। স্বাদ অনুযায়ী আমি চিনি দিয়ে দিলাম। এবার আমি জাস্ট অল্প করে একটু ধনেপাতা ছড়িয়ে দেব। মালাইকারি হয়ে গেছে। চিংড়ি মাছের মালাইকারি তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু হঠাৎ করে আমের চাটনি খেতে ইচ্ছা করছে। আম তো ঘরেই আছে, কিন্তু বানাতে কি পারবো? ঘড়িতে বাজে 11টা 5, কিন্তু কখন রান্না করব কি বা খাবো জানি না কত তাড়াতাড়ি আমি আমের চাটনিটা করতে পারবো। তাহলে ঝটপট আমি আমের চাটনিটা করে ফেলি। আমি ফোড়নে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিলাম। এইবার আমি আমগুলো দিয়ে দেব। সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে গেছে, এইবার আমি জলটা দিয়ে দেব।
এইবার আমি চাটনির মধ্যে চিনি অ্যাড করে দেব। আমের চাটনি আমার হয়ে গেছে, এবার খেয়ে দেখতে হবে কেমন হয়েছে।
এইদিকে চিংড়ি মাছের মালাইকারি আর এইদিকে আমের চাটনি। এইবার খাওয়া শুরু করব।